আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের পেঁয়াজগুলো কেনাবেচা হয়েছে ৮২-৮৩ টাকা, দু একটা লট ৮৪-৮৫। যেগুলো চলাচল বাজার ছিল সেটা ৮০ টাকা কেজি চলাচল বাজার ছিল। এই ৮০ টাকা দরেই সবচেয়ে বেশি মাল কেনাবেচা হয়েছে। চায়না রসুনের ব্যাপক আমদানি হয়েছে মার্কেটে। আমদানি প্রচুর পরিমাণে আমদানি হওয়ার কারণে চাহিদা অনেকটা কম এবং চায়না রসুনের কেনাবেচাও কম। তবে মার্কেট দিন যাচ্ছে, চায়না রসুনের বাজার কমে যাচ্ছে। চায়না রসুন কেনাবেচা হচ্ছে ১৪০ টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ ১৬৫-৭০ টাকা কেজি। দেশি রসুনের বাজারও কমতেছে। চায়না রসুনের কারণে দেশি রসুনের বাজারও দিন যাচ্ছে কমে যাচ্ছে। ভালো মানেরগুলো ১৯০ টাকা কেনা বেচা হচ্ছে, ১৯০-৯৫, এবং মাঝারি কোয়ালিটিরগুলো কেনা বেচা হচ্ছে ১৭০ টাকা কেজি, ১৬৫-৭০ টাকা কেজি। ছোটোগুলো ১৫০-৫৫ টাকা। ইন্ডিয়ান রসুন কেনা বেচা হচ্ছে কোয়ালিটি ভেদে ১১৫ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১২০ টাকা কেজি, যদিও কেনা বেচা খুবই কম। বার্মা আদা ভালো মানেরগুলো ২০০ টাকা থেকে শুরু করে ২২০ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ইন্ডিয়ান আদা কেনা বেচা হচ্ছে ১৬০-৬৫ টাকা কেজি। ইন্ডিয়ান তেজা মরিচ ৩৫০ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।